জুলাই অভ্যুত্থানের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরও একটি ছাত্র হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে এবং এই ছাত্র ক্যাম্পাসের অন্যতম প্রভাবশালী ছাত্র সংগঠন ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেতা। এফ রহমান হলের ছাত্রদলের শিক্ষা এবং সাহিত্য সম্পাদক সাম্য, তিনি গত রাতে খুন হয়েছেন, হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। বলা হচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যানের পাশে মুক্ত মঞ্চের পাশ দিয়ে মোটরসাইকেল নিয়ে আসার সময় কারোর মোটরসাইকেলে ধাক্কা লাগে এবং সেখানে বাকবিতণ্ডা হয়। তারপরে তাকে কুপিয়ে আহত করে হাসপাতালে নেওয়ার পথে কিংবা হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করা হয়। এই ঘটনা অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে এবং এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রদল কিংবা অন্যান্য ছাত্র সংগঠন, তারা ফুঁসে উঠেছে। আমি যখন আলোচনা করছি তার কিছুক্ষণ পরে ভিসির যে আচরণ, তার প্রতিবাদে, ভিসি অপসারণের প্রতিবাদে দাবিতে এবং ছাত্র হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ছাত্রদল একটা সমাবেশ ডেকেছে। কিন্তু এই ঘটনা অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে এই কারণে যে আপনাদের নিশ্চয়ই মনে আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি দায়িত্ব নেওয়ার পর, জুলাই অভ্যুত্থানের পর প্রথম হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে। তফাজ্জল নামক একজন মানুষ, ছাত্র, ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন না, তিনি একটু মানসিক বিকারগ্রস্ত ছিলেন, কিন্তু বিশ্ববিদ্যালয়ের হলে এসেছিলেন খাবার চাইতে কিংবা সম্ভবত অন্য কিছু করতে। তাকে মোবাইল চোরের সন্দেহে গণপিটুনি দিয়ে ছাত্ররা তাকে মেরে ফেলে। ওই ঘটনার পরে সারা দেশে, সারা বিশ্বে ক্ষোভ ক্রোধের সৃষ্টি হয়েছিল যে বিশ্ববিদ্যালয়ে কেন ছাত্ররা আরেকজনকে চোর সন্দেহ হলেও মেরে পিটিয়ে মেরে ফেলার ধৃষ্টতা দেখাবে। আমরা জানি না তার বিচার কাজ কোথায়, সেখানে কেউ সাজা পেয়েছে কিনা, তদন্ত কতদূর, কি অবস্থা, কিছু জানি না। এর মধ্যে আজকে যখন এই ঘটনা ঘটলো তখন সন্দেহের তীর দানা বাঁধছে একে অপরের দিকে। কেননা ছাত্রদলের এই কেন্দ্রীয় নেতা, সাহিত্য ও ক্রীড়া সম্পাদক এফ রহমান হলের, তিনি পড়াশোনা করতেন শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের। তিনি আর কেউ নন, সাধারণ ছাত্র নন, জুলাই আন্দোলনের একজন সক্রিয় নেতা, সক্রিয় কর্মী, সহযোদ্ধা। তার যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেখানে তিনি প্যালেস্টাইনের মুক্তিকামী জনতার পতাকা গায়ে জড়িয়ে ছবি তুলেছেন। শুধু তাই না, আমরা একটা ভিডিও থেকেও দেখছি যে মৃত্যুর 3 ঘন্টা আগে ক্যাম্পাসের একটি কনসার্টেও তিনি অংশ নিয়েছেন, সেখানে উল্লাস করছেন। এরপরে স্বভাবতই যেটা হয়, সম্ভবত এটাকে কি বলে, তারা রাত্রে জেগে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা চাংখার ফুলে যায় খাওয়া দাওয়া করতে, সেরকম ঘটনা ঘটেছে কিনা আমরা জানি না। কিন্তু যতটুকু জানা যাচ্ছে সেটি হলো যে ওখান থেকে আসার পথে সোহরাওয়ার্দী উদ্যানের ওই যে অন্ধকার জায়গা আছে মুক্তমঞ্চের পাশে, সেই জায়গায় তার কেউ পথরোধ করে কিংবা ইচ্ছাকৃতভাবে তাকে লাগিয়ে দেয়। এখানে বাকবিতণ্ডা হয় এবং বাকবিতণ্ডার এক পর্যায়ে নাকি তাকে কোপানো হয়, আমরা যতটুকু জানছি। এটি হলো সাদা চোখে সামনে থেকে দেখা যেই ঘটনার বর্ণনা। তো এখন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কারা থাকে যে কারোর সাথে বাকবিতণ্ডা হলে তাকে কোপানোর মতো অস্ত্র নিয়ে ঘোরে রাত্রের বেলা? এটি যদি একটি বড় প্রশ্ন হয়, সেই প্রশ্নের অবধারিতভাবে আরেকটি প্রশ্ন চলে আসে যে এটি টার্গেট কিলিং, অর্থাৎ পরিকল্পিত হত্যাকাণ্ড। কেননা হত্যাকাণ্ড সংগঠন করার জন্যই তাকে ইচ্ছাকৃতভাবে তাকে ধাক্কা দেওয়া হয়েছে, তার সাথে একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে। এগুলা তো নতুন কথা না, এগুলো পুরাতন কথা। কিন্তু কারা করেছে সেটি এখনো জানা যায়নি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস এর যে কেন্দ্রীয় আহ্বায়ক আবু বাকের মজুমদার, তিনি জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক। তিনি লিখেছেন যে তার সহকর্মীর সাথে কথা হয়েছে, ওনার নাম দিয়েছেন সোহেল রানা সাব্বির, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। সে তাকে জানিয়েছে গোয়েন্দা টিমের সাথে মুভ করছে এই ছাত্র, অর্থাৎ সোহেল রানা সাব্বির জানিয়েছে দুজনকে ধরে ফেলেছে। পরে বিস্তারিত জানাচ্ছি। আমরা অপেক্ষা করছি যে গোয়েন্দা টিম যে মুভ করেছে, সেই মুভ করার প্রেক্ষিতে কোন দুজনকে শনাক্ত করা হয়েছে, কি তাদের রাজনৈতিক পরিচয়, কেন এই হত্যাকাণ্ডের পেছনে তাদের জড়িত থাকতে হবে। তো এইটি খোঁজার পর আমি দেখছি যে নতুন করে কোনো আপডেট নাই, কিন্তু আপডেট যেটা আছে যে রাত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি নিয়াজ সাহেব উনি গিয়েছিলেন, বিক্ষুব্ধ ছাত্ররা তার ডেড বডির পাশে তাকে যেতে দিচ্ছিল না, কিন্তু যেতে না দেওয়ার প্রেক্ষিতে তাদের সাথেই বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ভিসি। সেই ঘটনা নিয়েও ক্ষোভের সঞ্চার হয়েছে। এখন এটি একটি মারাত্মক ঘটনা এই কারণে যে ক্যাম্পাসে হত্যাকাণ্ড কোনো স্বাভাবিক ঘটনা নয়। আর দ্বিতীয় কারণ, জুলাই আন্দোলনের পরে ক্যাম্পাসে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন মারা গেল, হত্যাকাণ্ডের শিকার হলো, একজন জুলাই আন্দোলনের সক্রিয় কর্মী, সামনের সারির কর্মী, যারা সমন্বয়ক, তাদের সহযোদ্ধা। কিন্তু এই ঘটনা তো নতুন নয়। গত 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ আগে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র পারভেজ হত্যাকাণ্ডের শিকার হয় এবং সেখানে নানানভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারো কারোর যারা গুপ্ত রাজনীতি করে তাদের নাম এসেছে, সেটি নিয়ে তদন্ত হচ্ছে। একজন নারীকে গ্রেপ্তার করা হয়েছে আমরা জানি। ওই ঘটনায় রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা হয়েছে, পরে সবাই মিলেই হয়তো সেটাকে ঠান্ডা করার চেষ্টা করা হয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সিটিং স্টুডেন্ট হত্যাকাণ্ডের শিকার হবে, এই হত্যাকাণ্ড তো শেখ হাসিনার শেষ দিকে এসে, অর্থাৎ ছাত্রলীগের বিরুদ্ধে যখন যুদ্ধ করছে, সংগ্রাম করছে ছাত্ররা, কোটা আন্দোলন করছে, তখন আমাদের ভয় ছিল যে ছাত্রদের কারো প্রাণহানি ঘটে কিনা, তখন হয়নি। আজকে কেন একটি নতুন বাংলাদেশ যেটা বলছে ছাত্ররা, আমরা বলছি নতুন সময়, শেখ হাসিনা ছাত্রলীগ বিহীন ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে কারা দানবের ভূমিকায় নেমেছে, কারা এই হত্যাকাণ্ডের রক্তের দাগ কাদের হাতে? সোশ্যাল মিডিয়ায় নানান কথাবার্তা হচ্ছে, আমি কোনো দিকে ইঙ্গিত করতে চাই না, কিন্তু যেটা হওয়ার সেটা হচ্ছে। এরই মধ্যে এই হত্যাকাণ্ডে ছাত্রদলের এই নেতাকে চাঁদাবাজি প্রমাণ করার জন্য ঘৃণ্য প্রচারণায় নেমেছে ছাত্র শিবিরের কিছু ছেলে মেয়ে, যেগুলোকে শনাক্ত করে অবিলম্বে দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার বলে আমি মনে করি। প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই হত্যাকাণ্ড একটি স্পর্শকাতর হত্যাকাণ্ড এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তার যে রাজনৈতিক পরিচয় এবং দায়িত্ব নেওয়ার পর গত 7-8 মাসে ধারাবাহিক ক্যাম্পাসকে নিরাপদ করার জন্য যে তার যে ব্যর্থতা, সেগুলো নানানভাবে আলোচনায়। সবচেয়ে বড় আলোচনা এসেছে যে তার এই যে মেজাজ হারিয়ে ফেলার বিষয়, যখন তার বন্ধুরা কাঁদছে সেখানে তাদেরকে উত্তেজিত ভাষায় কথা বলেছেন তিনি, সেটি নিয়েও খুব সঞ্চার হয়েছে।
এখানে দাঁড়িয়ে আছে, আমাকে মার বেটা, মার। সিনেমা করেন না, সিনেমা করেন না।
আমি চলতি কথায় একটু আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এই যে সাম্য হত্যাকাণ্ডের মোটিভ কি থাকতে পারে, সাম্য হত্যাকাণ্ডের পেছনে কারা জড়িত থাকতে পারে, কেন তাকে হত্যাকাণ্ডের শিকার হতে হবে এমন একজন ছাত্র যিনি সক্রিয় কর্মী এবং জুলাই আন্দোলন থেকে শুরু করে প্যালেস্টাইনি মুক্তি সংগ্রামে তার একেবারে সক্রিয় ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, এবং মৃত্যুর 3 ঘন্টা আগেও যে ছেলেটা উচ্ছ্বাস করছিল, 3 ঘন্টা পরে কেবলমাত্র মোটরসাইকেলে ধাক্কা লাগার কারণে একজন সন্ত্রাসী দা নিয়ে ঘুরবেন এবং তিনি তাকে কোপ মেরে নিহত করবেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো অন্যান্য সাধারণ ছাত্ররা নিরাপদ না। শুধু সাধারণ ছাত্ররা না, যারা এই রাজনৈতিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছে, তাদের জীবনের নিরাপত্তা কোথায় সেটাই লিখেছেন অনেকেই। যে রিফাত নামে একজন সমন্বয়কের কথা শুনছিলাম, বলছেন যে আমার হাত পা শরীর কাঁপছে, সাম্য ভাইয়ের হত্যার বিচার হতে হবে। কেননা তারা সবাই তো টার্গেট। টার্গেট কিলিং যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে করা যায় তাহলে তারা সবাই টার্গেট। ঢাকা বিশ্ববিদ্যালয় যদি একটা সুরক্ষিত জায়গা না হয় তাহলে কোথায় হবে বাংলাদেশের সুরক্ষিত জায়গা? এসব নানান প্রশ্ন সামনে চলে এসেছে। আশা করি যে খুব শীঘ্রই দ্রুতই এটির বিচার অর্থাৎ শনাক্তকরণ সম্ভব হবে। আমি অপেক্ষা করছি আবু বাকেরের পরবর্তী আপডেট জানার জন্য, কিন্তু এর মধ্যেই যতটুকু জানা গেল আপনাদের সাথে শেয়ার করলাম, যেন আপনারা একটু আপডেট থাকেন, কেননা এটি একটি মারাত্মক হত্যাকাণ্ড এবং এটি একটি মারাত্মক ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 36শে জুলাইয়ের পরে সাধারণ ছাত্রের হত্যাকাণ্ডের ঘটনা খুব সচরাচর ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেটাই হলো একটা কলঙ্কিত অধ্যায় রচিত হলো।